আপনি কি এই প্রতিষ্ঠানের ম্যানেজার?
জি জি জি, আমি প্রতিষ্ঠান।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি এগুলো ইম্পোর্ট করেন? এই এত পণ্য
জি, এগুলো ইম্পোর্ট হয়েছে।
ইম্পোর্টেড? কি কি পণ্য ইম্পোর্ট করেন?
বিএসটির সব কাগজ আছে আপনার কাছে, এই দিনটা আমরা ইম্পোর্ট
আপনারা বেবি ফুডগুলো ইম্পোর্ট করেন না?
কোনো।
ল্যাকটোজেন, ল্যাকটোজেনের ইয়ে দেখেছি
জি না, জি না, আমরা
সাবান দেখলাম নিচে, সাবান।
আমরা। টয়লেট সোপ ইম্পোর্ট করেন?
সাবান এটা না।
আচ্ছা, যেটা প্রোডাক্ট আছে আপনি একটু নিয়ে আসেন, হ্যাঁ, কাউকে আপনি ওয়ার্কারদের বলে নিয়ে আসেন, স্যারের সামনে একটু দেখান।
হ্যাঁ, আমরা দেখব।
হ্যাঁ, ওগুলো আছে প্রত্যেকটার একটা কপি করে নিয়ে আসেন।
জি জি জি,
হ্যাঁ, ল্যাকটোজেন যদি থাকে সেটা নিয়ে আসেন।
জি। না না, কোনো ধরনের কোনো ধরনের
ল্যাকটোজেন নেই। বেবি ফুড কোনো আছে? তাহলে আর কি কি পণ্য আপনারা ইম্পোর্ট করেন?
আমরা আর হইতেছে গিয়ে মেয়োনিজ, আর হচ্ছে গিয়ে বডি স্প্রে।
জি, আর জি, আচ্ছা, এটা কি পণ্য?
এটা হচ্ছে আপনার ইয়ে কি বলে, হরলিক্স।
হরলিক্স। আচ্ছা, এটা কি আপনারা ইম্পোর্ট করেন?
জি জি। আচ্ছা, হরলিক্স এটা হচ্ছে গিয়ে গুলশানের একজন ইম্পোর্টার, তার কাছ থেকে আমাদের নেওয়া।
আচ্ছা, এটা নিলে তার ছাড়, তার কাছে আপনি ছাড়পত্রটা চেয়ে নেন, চেয়ে আমাদের দেখান।
হ্যাঁ হ্যাঁ, ছাড়পত্র আছে আমার কাছে, আমি তার কাছ থেকে নিচ্ছি, আমি আপনাকে দিচ্ছি।
ও আছে, আচ্ছা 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 আচ্ছা, এরকম আর কি পণ্য অন্যদের থেকে নেন, এরকম পণ্য আছে?
আপনাকে তো আমি আসার সময় ফোন দিতে বলছিলাম, মোবাইল তো
আচ্ছা, ওই আপনি কোথায় গেলেন আসেন একটু। আপনি যে যে কি মানে যে ধরনের চকলেট ইয়ে করেন সব ধরনেরই কি আপনার আছে ছাড়পত্র?
জি না, আমি আমার হচ্ছে গিয়ে চকলেট হচ্ছে গিয়ে এই দুই ধরনের, এই এক ধরনের আর একটা হচ্ছে ওয়েফার, এই দুটার লাইসেন্স এখানে আছে।
জি, ওয়েফার বিস্কুট আর এই যে এইটার আপনার এই ছাড়পত্র আছে।
জি জি, ছাড়পত্র আছে।
আর এই যে এই ধরনের অন্য যে চকলেটগুলো করেন সেগুলো
না না, এইগুলো এইগুলো আমি ইম্পোর্ট করি নাই, এটা আমি গুলশান থেকে কিনছি, আমি গুলশান থেকে কিনছি এটা।
আপনি লোকালি নেন? আচ্ছা, তাহলে এটা এটা যদি কেনেন, এটা ছাড়পত্র সহকারে কিন্তু আপনার রাখতে হবে, মানে আপনার
আচ্ছা, জি
আমাদেরকে দেখাতে হবে এখন স্যাটিসফাই করতে হবে আমাদের।
শোরুমে এবং আপনার গোডাউনে রাখতে হবে আপনার যা যা ছাড়পত্র আছে।
জি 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 জি, আচ্ছা, জি জি, আমি নিয়ে নিব।
যদি আপনি অন্যদের থেকে কেনেন, কিনে এখানে স্টক করেন, তাদের থেকে আপনি মোবাইলে চেয়ে নেন। কিন্তু আপনি যে ওই যে টয়লেট সোপ, তারপরে ল্যাকটোজেন, বেবি ফুড, অন্য
জি জি, না, কোনো ধরনের
ল্যাকটোজেন আমাদের
ধরনের নেই।
ল্যাকটোজেন, কোনো ধরনের ল্যাকটোজেন আমরা বের ইয়ে করি না।
বেবি ফুড কোনো ধরনের নেই।
আচ্ছা, আর চকলেট আইটেম কি কি আছে সেটাও আমাদের দেখান।
ম্যাডাম আপনি গোডাউনে যেতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, গোডাউনটা কোথায়?
চকলেট, এই যে আসেন ম্যাডাম, এটা।
এই যে এটা কি চকলেট? এই যে সুইটিস, এই যে এটা
জি ম্যাডাম, এই চকলেটটা ইম্পোর্ট করা আমাদের। এই যে এগুলো,
ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা।
এগুলো সব ইম্পোর্ট করা, এগুলো লাইসেন্স আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা, এটার তো আপনার ছাড়পত্র আছে, আর এটার আছে?
জি জি জি, একই সাথে আছে, একই পেজে আপনি দেখবেন, একটা উপরে আছে, একটা নিচে আছে।
আমরা এটারটা পেয়েছি আর কি, এটারটা এখনো দেখি নাই।
জি জি জি,
এইটা।
এটা কি?
এটা ম্যাডাম আমি গুলশান থেকে কিনে আনছি, এই যে এটা জাস্ট অল্প কয়টা প্রোডাক্ট, এটা ইয়ে করার জন্য।
এটা কি পণ্য? এটা কি কর্নফ্লেক্স না চকলেট?
না, এটা একটা চকলেট, এটা আমি গুলশান থেকে কিনে আনছি।
আচ্ছা, তাহলে তাদেরকে বলেন, তাদের ছাড়পত্রটা আপনাকে দিবে।
না ম্যাডাম, এটা এটা বিক্রির উদ্দেশ্যে না, এগুলো আমাদের নিজেদের ব্যবহারের উদ্দেশ্যে না।
এটা?
জি জি, এটা মাত্র এই যে চারটা বক্স, চারটা বক্স পুরো।
আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো কি কাজে ব্যবহার করেন?
ম্যাডাম এটা আসলে ওই এই এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা এগুলো।
চকলেট, এটা তো আপনি ইম্পোর্ট করেছেন না?
জি। না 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 না, এটা ইম্পোর্ট করি। এইখানে আপনার টবলারন আছে হচ্ছে দশ বক্স, আর এম এম
এটা টোবলারনটা আপনি কোথা থেকে কিনেছেন?
গুলশান থেকে।
এটা কিনলে আপনি যে স্টক করছেন এটা হচ্ছে বিক্রয়, বিতরণ, প্রদর্শন যে কোনো কাজে আপনি নিশ্চয়ই রেখেছেন।
জি জি জি
তো এটা হলে তো আপনার ছাড়পত্র রাখতে হবে। এটা কোন ওয়েতে আসছে, কোথাকার চকলেট? এখন কিন্তু লোকালি অনেক নকল ভেজাল চকলেট বানাচ্ছে যেগুলো বেবি ফুড বাচ্চারা খাচ্ছে।
জি ম্যাডাম। জি
তো সেগুলো কিন্তু আবার এইভাবে কম দামে বিক্রি করলে অনেকে স্টক করতেছে যে আমি দেখি এটা বেশি দামে বাজারে দিতে পারি কিনা।
জি ম্যাডাম, এই জন্য ম্যাডাম আমরা জি জি জি
টোবলারন কিন্তু খুব বিখ্যাত একটা চকলেট, সবাই খায়।
Yes, we are.
আপনাদের এখানে আর কি যেটা পাওয়া গেল সেটাই আমরা প্রসিকিউশন দিচ্ছি যে আপনার সব পণ্যের যেগুলো আপনারা স্টিকার লাগিয়েছেন সেগুলোরও ছাড়পত্র এখন আমরা পাই নাই।
কেমন ম্যাডাম, এই জায়গাটা আমি একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, জেনে রাখেন, জেনে রাখা দরকার।
জেনে রাখা ভালো।
ম্যাডাম, আমি আমার মনে হয় আমি হান্ড্রেড পার্সেন্ট আমার ইম্পোর্টের কাগজ বিএসটি ছাড়া মাল ছুটে না, এটা আমার না।
না, এই যে আপনি এগুলোতে কোনো স্টিকার নাই, হ্যাঁ, এগুলো আপনারা মৌখিকভাবে বলছেন যে আপনাদের না, হ্যাঁ।
এটা দিচ্ছি, এটা দিতে পারবো, ঠিক আছে।
এখন বিষয় হচ্ছে যে আপনি স্টিকার যদি লাগানো থাকতো তাহলে আমরা আপনার কথাটা মানে মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এটা বুঝতে পারতাম যে এইটা আপনি অমুক জায়গা থেকে আনছেন।
আচ্ছা,
পণ্যের জন্য সর্বনিম্ন পঁচিশ হাজার, সর্বোচ্চ এক লাখ টাকা প্রতিটা পণ্যের জন্য, এটা আমাদের আইনে যেটা আছে। এখন আমাদের আমাদের যে আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আপনি এখানে বিভিন্ন রকম বিএসটিআই বাধ্যতামূলক পণ্য মজুত করেছেন, বিক্রয় বিতরণ প্রদর্শন করছেন, হ্যাঁ।
এই যে এটা বিক্রি এখনো শুরু করি নাই, বিক্রি করি নাই এখনো।
তো এগুলো আপনি যদি নিজে ছাড়পত্র নেন, আপনার রঙের ছোঁয়া, আপনার প্রতিষ্ঠানের নাম, সেই স্টিকার লাগানো আমরা প্রায় ছয়টা সাতটা পণ্য পেয়েছি, তার মধ্যে দুটার আপনি লাইসেন্স এ ছাড়পত্র নিয়েছেন, বাকিগুলো ছাড়পত্র নাই।
হুম
আর বাকিগুলো বাকিগুলো আপনার ভাষ্য মতে যে আপনি অন্য কোথা থেকেও নিয়েছেন।
ম্যাডাম বা জি, ওই ওইগুলোর কাগজও কিন্তু দিয়েছি আমি আপনাকে।
আচ্ছা, আমাকে একটু শেষ করতে দেন, আমি আগে বলি, তারপর আপনার কথাটা শুনি।
জি
হ্যাঁ, আপনি হচ্ছে আপনার ভাষ্য মতে যে আপনি অন্য কারো কাছ থেকে নিয়েছেন। এখন অন্য কারো কাছ থেকে নিলে সেই ডকুমেন্ট থাকতে হবে, স্টিকার থাকতে হবে যে আপনি অন্য কারো কাছ থেকে আপনার নিয়েছেন যে সেটা প্রমাণক থাকতে হবে, এক নম্বর। হ্যাঁ, তো কারণ যেহেতু প্রমাণক চাচ্ছে, কারণ যেহেতু আপনার স্টিকার লাগানো আছে আপনার রঙের ছোঁয়া নামে, কিন্তু রঙের ছোঁয়া নামে আমরা ছাড়পত্র পেয়েছি দুটা,
জি জি জি
এটা তো দিছি,
জি তিনটা তিনটা
ঠিক আছে, হ্যাঁ তিনটা।
এটা কাগজ তো দিছি।
তো বাকিগুলো এখন স্যার যেটা রায় দিবেন সেটা আপনার জন্য শিরোধার্য।
ম্যাডাম ম্যাডাম আপনি যেটা বলেন
হ্যাঁ, সেখানে
না, এটারও ভ্যারিয়েন্ট আছে।
হুম।
আপনারা ইয়া করেছেন, বাট এটা কিন্তু ইম্পোর্টারের ইয়া দেখাতে পারেন নাই,
জি ম্যাডাম, আমি কাগজ দিয়েছি ম্যাডাম।
পারেন নাই।
এটা রঙের
কফিটা পেরেছে? পারে নাই তো।
জি জি জি
ছোঁয়ারই কিন্তু দিচ্ছেন তো মামলা
ওটা আলাদা।
আমি আমি
নাকি
পারে
আমি ম্যাডাম।
হ্যাঁ, ওটা।
আমার মনে হয়েছে ওনার কথা শুনে মনে হয়েছে আপনারা, আপনাদের মধ্যে কিন্তু চেষ্টা আছে, চেষ্টা আছে এবং আপনারা চাচ্ছেন জিনিসটা পলিশড ভাবে করার, কিন্তু কিছু ভুল আপনাদেরকে আমরা পেয়েছি।
জি জি ম্যাডাম। জি জি জি
যেহেতু আমরা সরাসরি এসেছি, একটা বড় টিম নিয়ে এসেছি এবং আমরা আমরা যেহেতু আপনাদের ভুল পেয়েছি, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, সেহেতু আমাদের আমাদের যে প্রসেস প্রসেস মতে আমরা ইনস্ট্যান্ট যদি টোটালি কিছু না পেতাম যে আপনাদের কোনো ধরনের কোনো অন্যায় আমরা পাইনি, আমরা হয়তো বা স্যাটিসফাইড হয়ে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমরা চলে যেতাম। বাট যেহেতু আমরা অভিযানে এসে আপনাদের সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক কিছু ত্রুটি আমরা পেয়েছি, সেজন্য আপনাদেরকে আমি একটা নর্মাল জরিমানা করে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
জি।
আপনাকে এটা সতর্কতামূলক।